নাই। তো এখন আমি বিকাশ থেকে টাকা উঠানোর জন্য বিকাশের দোকানে চলে আসছি। তো এখানে 10,000 টাকা উঠাইছি আমি, দেখতে পাচ্ছেন। তো টাকা উঠাইয়া কিন্তু আমি আমার ফ্যামিলিরে হারাইয়া লাইছি। এখন আমি কুত্তার মতন টোকাইতাম আছি ব্যাগেরে, কিন্তু কোন আনে পাইতাছি না। ভাই, আমাদের চাঁদপুরে মহামায়া বাজার যারা চেনেন আজকের এই ভিডিও তাদের জন্য। এখনো যারা এই রমজানের ঈদে কেনাকাটা করেন নাই সোজা চলে আসবেন মহামায়া বাজার। আর হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এই রাস্তাটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই জায়গাটা আমি প্রত্যেকটা ভিডিওতে তুলে ধরি, কারণ আমার প্রবাসী ভাইয়েরাই কিন্তু এই জায়গাটা দেখলে অনেকটাই ভালো লাগে তাদের কাছে। আমার আশেপাশে অনেক জায়গা অনেক মার্কেট আছে, আমি ওই জায়গায় মার্কেট করি না। কেন আজকে মহামায়া যাচ্ছি? আমি, আমার মা, আমার ভাই আর আমার ভাগ্নি যাচ্ছি মহামায়া বাজার মার্কেট করার জন্য। গাইস, সত্যি কথা বলতে আমার এই ভাগ্নির গায়ের একটা জামা আমি অন্য অন্য জায়গায় মুলাইতে গেলে তারা বলে 2800 টাকা, 3000 টাকা। আর সেম জামা যদি আমি আমার মুলাতে যাই মহামায়া বাজার, তাহলে তারা দামই চায় মাত্র 900 থেকে 1000 টাকা। মহামায়া বাজারের দোকানদার যদি 900 থেকে 1000 টাকা একটা ছোট্ট বাচ্চার গায়ের জামার দাম চায়, তারপর আপনি ওখান থেকে দাম মুলিয়ে কিনতে পারবেন 600 থেকে 700 টাকা। হ্যাঁ, সেম জামা আপনার আশেপাশের দোকানে থাকলেও আপনি 1500 থেকে 2000 টাকার নিচে কিনতে পারবেন। তাই চলে আসুন মহামায়া বাজার। এখন আমি আছি আমাদের তুলাতলে দীপঙ্করের দোকানে ঢুকে গেলাম। সেলেনে ঢুকে আমার চুলটা কাজকে মালেঙ্গা কাটিং দিয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। আর প্রত্যেকটা মানুষ আমার দিকে হা করে তাকিয়ে আছে। আর হ্যাঁ গাইস, এই জায়গাটার নাম তুলাতল হলো, আমি এই জায়গাটার নাম দিয়েছি ধুলাতল। ধুলাতল দেওয়ার কারণ হচ্ছে পানিসারের যত ধুলাবালু সারাটা দিন এই জায়গায় খালি উড়তে থাকে। তো যাক গাইস, ভাইয়া অটো দাঁড়া করাইছে, এখন আমরা অটোতে করে চলে যাব বাকিলা বাজার। বাকিলা বাজার থেকে চলে যাব মহামায়া বাজার। কিভাবে আমরা মহামায়া বাজার যাব আজকে ঈদের কেনাকাটা করার জন্য সবকিছু ভিডিওতে আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর হ্যাঁ গাইস, এই গ্রামের অপরূপ সৌন্দর্য কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ঢাকা থাকে তারা তো গ্রামের সৌন্দর্য অনেকটাই মিস করে, তার থেকে বেশি মিস করে আমার প্রবাসী ভাইয়েরা। তাই তো আজকে প্রবাসী ভাইদের জন্য গ্রামের সবুজ শ্যামল দৃশ্য আমি ভিডিওতে তুলে ধরলাম। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে এখন আমরা বাকিলা বাজার চলে আসলাম। তো ভাইয়া অটো ভাড়া দিচ্ছে। আচ্ছা, আপনাদের লগে আমি একটা কথা শেয়ার করি। আসলে আমি আর গ্রামের ভাষায় কথা কইতে অনেকটাই ভাল লাগে, কারণ কি লেগে এই ভিডিওটার ভয়েস মারতে মারতে আর 3 থেকে 4 ঘন্টা গেছে, বুঝছেন? কারণ এই ভিডিওটা আমি আজ যা শুদ্ধ ভাষা মারতাম আছি, কারণ শুদ্ধ মুদ্ধ আত্মান ভাল লাগে না, গ্রামের ভাষাটা আত্মা অনেকটা ভালো। তো যাক, আজকের ভিডিওটা আমি শুদ্ধই মারতাম আছি। পরবর্তী যে ভিডিওটি মারিয়াম এটি সবাই গ্রামের ভাষায় ভিডিও ভয়েস দিয়াম। গাইস, আমি বাকিলা স্কুল গেটের সামনে এসে দেখতেছি এখানে অনেক মানুষের ভিড়। কিরে গাইস, এখানে কি হয়ে গেল? আমি তো ভাইদেরকে বলতেছি ভাইয়া এখানে কি হয়েছে? ভাই আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, এখানে যতগুলা মানুষ আছে সবাই এখানে এনআইডি কার্ড করার জন্য জমা হয়েছে। এখান দিয়ে দেখতেছেন একটা ভাইয়া আমার ভিডিও করতেছে, তো ভাইয়ার আমি হাই দিয়ে দিলাম। তো এখান দিয়ে আমার মেজো ভাইয়া চলে আইসা আইসা বলতেছে এখানে সিএনজি দাঁড়া করেছে, তুই কই গেছো? দেখতেছে এন ভিডিও করতাম আছি, তারপরে কইতাছে আমি কই গেছি। এখন আমি আর আমার ভাইয়া চলে যাচ্ছি মহামায়া বাজার। আরো হ্যাঁ, পিছনে আমার পরিবার আছে, কারণ আমি আমার মা ভাবিকে নাই দেখলাম, ওটা না দেখানটাই বেটার। তো আমরা বাকিলা বাজার সিএনজিতে উঠে মহামায়া বাজার চলে আসলাম। এখন আমরা মহামায়া বাজারে আছি। তো আমার ভাগ্নি এখান দিয়ে কান্নাকাটি শুরু করে দিল, বাচ্চা পোলাপান কেন কান্দে, তাদের মতি গতি তো বোঝা আমাদের বড় দায়। আমার ভাগ্নিকে যেখানে নিয়ে যায় সেখানে সে কিন্তু অনেক তালা জ্বালা। আমাদের চাঁদপুর মহামায়া বাজার আমার এই প্রথম ব্লগ ভিডিও, আমি কখনো মহামায়া ব্লগ ভিডিও করি নাই। তো এখানে ভাইয়া আমার কলা কিনতেছে ভাগ্নিকে দেওয়ার জন্য। তো ভাইকে বলছে খালি কলা আপনি ছিঁড়ে না, ভাইয়া তো কলা ছিঁড়তে পারতেছে না। কলা খালি নিয়ে ভাবির হাতে দিল, ভাবি ছিঁড়ে ভাগ্নিকে একটা দিল, আরেকটা ছিঁড়ে ভাতিজিকে একটা দিল, কারণ আমার ভাবির মেয়ের হাতে আরেকটা তুলে দিল। আমার মা মার্কেট করার জন্য মহামায়া বাজার আসছে, কিন্তু বিকাশ থেকে টাকা উঠায় নাই। তো এখন আমি বিকাশ থেকে টাকা উঠানোর জন্য বিকাশের দোকানে চলে আসছি। তো এখানে 10,000 টাকা উঠাইছি আমি, দেখতে পাচ্ছেন। তো টাকা উঠাইয়া কিন্তু আমি আমার ফ্যামিলিরে হারাইয়া লাইছি। এখন আমি কুত্তার মতন টোকাইতাম আছি ব্যাগেরে, কিন্তু কোনানে পাইতাছি না। ভাই বিশ্বাস করেন, টাকা উড়ানোর পরে আমি আমার ভাইকে ভাইয়াকে আমি হারানোর পরে যে কি খোঁজাটা খোঁজদা আছে আমি কাউরে কোনো খুঁজা পাইতাছি না। এই গলি দিয়ে ঢুকি একবার, সেই গলি দিয়ে ঢুকি একবার, ওই গলি দিয়ে ঢুকি একবার, বাবুরে ঘুরতে ঘুরতে আমার মাথা পুরো ঘুরে গেছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমি এখানে ব্লগ ভিডিও করতে আসছি নাকি মানুষে তামা দেখতে আসছি। মানুষ আমার হাতে ক্যামেরা দেখে যেভাবে হা করে তাকিয়ে আছে, আমি মনে হয় দেখতেছি, মনে হয় ভাবতেছি আরে প্রথম ব্লগার দেখছে, আর কখনো দেখে নাই। আপনারা আমার মতিগতি দেখেই বুঝতে পারছেন যে এখানে ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছে। চলুন ভাইয়ের মুখের কথাগুলো শুনি।
এটা মহামায়া বাজার, চাঁদপুর সদরের পূর্ব অঞ্চলে। তো ঈদ উপলক্ষে এখানে যথেষ্ট বেচা কিনা হচ্ছে এই বাজারে। আপনারা যারা সুলভ মূল্যে ঈদ কেনাকাটা করতে চান চলে আসুন যথেষ্ট যথেষ্ট বেচা কিনা হচ্ছে এখানে।
মহামায়া বাজার।
আরেকটা কথা গাইস, মানে একবারে সত্যি কথা যেটা, হাজীগঞ্জ বলেন, চাঁদপুর বলেন, বাবুরহাট বলেন, আপনি যেই কোনো জায়গার কথাই বলবেন, একদম সর্বনিম্ন মানে কম দামে আপনি জামা কাপড় বলেন, যে কোনো জিনিস আপনি এই মহামায়া বাজারে কম দামে পান, ঠিক আছে? কম দামে মাল ভালো, কিন্তু কম দাম। অনেকে কম দাম কম রাখলে বলে হয়তো জিনিস ভালো না, হ্যাঁ জিনিস খারাপ, এমন না, জিনিস ভালো।
সবাইকে ঈদের শুভেচ্ছা, চলে আসুন মহামায়াবাসীর পক্ষ থেকে। ভালো থাকুন।
তো যাকে ভাইয়াকে আমি আগে পরে আর কখনো দেখি নাই, আর কখনো চিনিও নাই, এই ভাইয়াকে প্রথম দেখলাম। তো ভাইয়া মহামায়া বাজার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আসলে আমরা চাঁদপুরের হয়ে আমরা চাঁদপুরের মানুষে অনেকটাই গর্বিত। ওই যে আপনি দেখছিলেন আমি বিকাশ থেকে টাকা উঠাইছি, আপনি কি ভুলে গেছেন? সেই পর্যন্ত কিন্তু আমি আমার পরিবারের এখনো টোকাইতেছি। আমি আমার ভাইয়ারও হারাইছি, মারও হারাইছি, পরিবারও হারাইছি, সবকিছু হারাইছি। আরে পরিবার বলতে আমি আমার ভাবিকে হারাইছি। আচ্ছা ভিডিওটা দেখেন, আমি কতক্ষণ পরে ভাইয়াকে পাইছি আমি আপনাদেরকে দেখাবো। তো 45 মিনিট পরে এখানে দেখতেছি ভাইয়া এখানে বসে বসে জামা কাপড় দেখতেছে, মা নিয়ে, ভাবি নিয়ে, ভাতিজি, ভাগ্নি সবাই এই জায়গায় বসে আছে। আর আমি তো আগে খোঁজ দিয়ে খোঁজ দিয়ে পুরোই শেষ। পিছন দিয়ে আপু দেখতেছে, আমাকে বলতেছে মালেঙ্গা মালেঙ্গা। আজকে মালেঙ্গা কাটিং দিয়া বার হইছি ঘর থেকে। আমার এই চুলের একটা অভ্যাস কি, যে কোনো কাটিং দিতে পারি আমি দিতে পারি, কোনো সমস্যা হয় না, কোনো পার্লারে যেতে হয় না, কোনো জেন্টস পার্লারে যাওয়া লাগে না। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে পেজটা ফলো করুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা এখন ঈদের কেনাকাটা করেন নাই তাড়াতাড়ি চলে আসেন চাঁদপুর মহামায়া বাজার।